suitola mallikpur, তোমরা অনেকেই হয়তো এই জায়গার নাম শুনেছ। এশিয়া মহাদেশের প্রাচীন এবং অন্যতম বৃহৎ বটবৃক্ষ হলো এটা। পুরো 11 একর জুড়ে এই গাছটি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এটি হলো বটগাছটি দেখার মেন এন্ট্রান্স। এমনি সময় কোনো এন্ট্রি ফি থাকে না, তুমি এমনিতেই ঢুকতে পারবে। কিন্তু বিভিন্ন অকেশন যেমন পয়লা বৈশাখে এখানে টিকিটের ব্যবস্থা থাকে। দেখে অনেকগুলো গাছ মনে হলো এখানে সব মিলিয়ে একটা গাছ। শেকড়ের মাধ্যমে একটা গাছ থেকে আর একটা গাছ, সেখান থেকে আর একটা গাছ, এইভাবে বিস্তৃতি লাভ করেছে। বহুবর্ষী এই গাছটি আর আগের মতো সতেজ নেই। এরই মধ্যে ঝরে পড়ে গেছে অনেক ডালপালা। গাছটির জন্য বনপ্রহরী নিয়োগ করা থাকলেও রয়েছে অনিয়ম আর অবহেলার অভিযোগ। ঝিনাইদহ মেন শহর থেকে এই জায়গার দূরত্ব 9 কিলোমিটার। আড়পাড়া কালীগঞ্জ সড়কের পাশে মল্লিকপুর গ্রামে এই বটগাছের অবস্থান। এখনও প্রতিদিন অসংখ্য মানুষ এই জায়গায় ঘুরতে আসে গাছটি দেখার জন্য। গাছটির উচ্চতা এখন আনুমানিক 300 ফুট এবং একটি গাছ থেকে এখন 45টা গাছের রূপ নিয়েছে। গাছটির রূপই জানান দিচ্ছে তার দাম্ভিকতা। সে আরও কয়েকশো বছর দাবড়ে বেড়াতে চায় পৃথিবীতে, চাই শুধু একটুখানি পরিচর্যা। পুরো জায়গাটাই এমন প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। এইটা হলো একটা রেস্ট হাউস। 1990 সালে এটা সরকারি উদ্যোগে তৈরি করা হয়। এগুলো হলো গাছের ভেঙে যাওয়া ডাল। একসময় এখানে রাত্রি যাপনেরও ব্যবস্থা ছিল। নতুন করে ওয়াশরুম তৈরি করা হয়েছে, বাট দুইটাই বন্ধ ছিল। আশা করছি গাছটির ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে কর্তৃপক্ষ গাছটির উপর নজর দিবেন। একটুখানি পরিচর্যা পেলেই হয়তো গাছটি আরও কয়েকশো বছর পৃথিবীর বুকে টিকে থাকবে। আর হ্যাঁ, সময় পেলে এখানে ঘুরতে চলে এসো। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, সত্যিই অনেক ভালো সময় কাটবে। একটু পাশেই বসে মল্লিকপুরের হাট। আহ, অসাধারণ, কত সুন্দর গ্রামীণ বাজার। একদম ফ্রিতে এটাও দেখে নিতে পারবে আর কিনে নিতে পারবে একদম ফ্রেশ শাকসবজি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Good bye, see you in next videos.